আজকে শুটিং করতে আসছিলাম আমরা দুইজনে, যে দেখতেছেন আমাদের দুইজনের দুটো পেজ আছে, কিন্তু শুটিং করতে আইসা যে একটা অবস্থা দেখেন, এই যে শেষ, ঘামে শেষ। এই যে একজনের আপাত মস্তক পুরোটা ভিজে গেছে, আমার তো একেবারে বলাই লাগে না, আল্লাহর রহমতে খবর হয়ে গেছে, বুঝছেন। আর শুটিং করছি আমরা ওই যে ওই জায়গাটাতে, কিছু পোলাপাইন চলে আসার কারণে আমরা আর শুটিং কন্টিনিউ করতে পারলাম না, বাধ্য হয়ে চলে যেতেছি।
এটা কি এটা বলে মান সম্মান থাকবো? এরা
না না, মান সম্মানের বিষয় না তো, এখানে বিষয়টা হলো যে তারা মোটামুটি ডিস্টার্ব করতেছিল আমাদেরকে, আমরা আর শুটিং কন্টিনিউ করতে পারি নাই, বুঝছেন।
কেটে দেবে না যাই।
তবে এই যে আমি আপনাদেরকে দেখাই, জায়গাটা হেভি ফেমাস, খুবই ভালো লাগে, অসাম। এটা একটা স্টেশন, হ্যাঁ, খুবই ভালো লাগে। আমরা এখন চিন্তা করছি এখানে মাঝে মধ্যেই আসবো, হ্যাঁ মাঝে মধ্যেই আসবো। এই যে এখানে দেখেন ট্রেন আসতেছে একটা, কত সুন্দর। তো আজকে আসি, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।